বন্ধু, কথায় বলে না, কারোর পৌষ মাস কারোর সর্বনাশ। যখন 2024 সালের জুলাই তথাকথিত জুলাই বিপ্লব বাংলাদেশে হলো, সেই জুলাই আন্দোলনের সময় প্রচুর পরিমাণে ভারত বিরোধী মনোভাব কিন্তু বাংলাদেশিদের মধ্যে ছিল। আর সেই সময় কিন্তু গুটি কয়েক মানুষ বাদে ম্যাক্সিমাম মানুষ এর মানে এটাকে প্রমোট করেছে, কেউ কিন্তু এর বাধা দেয়নি। দেখুন, আজকে এই বাংলাদেশেই ঠিক তার উল্টোটা হচ্ছে। 1971 সাল আপনাদের মনে আছে সকলের, বাংলাদেশে কি পরিণতি হয়েছিল? 1971 সালে বাংলাদেশকে স্বাধীন করতে সাহায্য করেছিল আমাদের ভারতবর্ষ। তৎকালীন আমাদের ভারতীয় সেনা প্রচুর স্যাক্রিফাই করেছে এই বাংলাদেশকে স্বাধীন, কিন্তু সেটা ওরা ভুলে গিয়েছে। আজকের ডেটে আমাদের ভারত বিরোধী প্রচুর মানুষ রয়েছে বাংলাদেশে। তারা কারা? তারা হচ্ছে পাকিস্তানি সাপোর্টার, তারা হচ্ছে রাজাকারের সাপোর্টার। আজকের ডেটে কি হচ্ছে, বাংলাদেশের ঢাকা বিশ্ববিদ্যালয়, যে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে বাংলাদেশে প্রথম মুক্তিযোদ্ধা যে আন্দোলন, সেই আন্দোলনের সূত্রপাত ঘটে, বাংলাদেশ স্বাধীন হওয়ার আন্দোলনের সূত্রপাত ঘটে, সেই ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে এখন আবারও পাকিস্তান বিরোধী স্লোগান উঠলো। এবার উত্তাল হয়েছে সমগ্র ঢাকা। দেখুন, এটা হওয়াই উচিত। প্রত্যেকের কথা একটাই, তাদের কথা হচ্ছে স্বাধীনতা সংগ্রামে যে আমরা স্যাক্রিফাই করেছি তার কোনো বিকল্প নেই।